আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই আশরাফুল চাচা দেখেছো কত সুন্দর করে এই গাছ উঠাচ্ছে, খেজুর গাছ। মানে এই ডেটা পাতা একটা একটা করে কাটতে কাটতে তারপরে কিন্তু ওই মাথায় একদম তেলা হয়ে যাবে, সুন্দর চকচকে ঝকঝকে। তারপরে ওখানে ওই বাঁশের আগায় মানে নলি তৈরি করে গুঁজে দেওয়া হবে, কি চাচা? আর এই খেজুর গাছে কিন্তু এই কাঁটা থাকে প্রচণ্ড। আবার ওই এক সময় মানুষ এই খেজুরের এই যে পাতা দেখছে, এই পাতা দিয়ে কিন্তু পাটি বা মাদুর বসার জন্য। এখন আর ওটা বানায় নাই, মানে কিনা পাটি মানুষ ব্যবহার করে বেশি। আর এই ছোট গাছটা উঠানো হয়ে যাওয়ার পরে কিন্তু এই গাছে কিন্তু বাবুই পাখির বাসা আছে অনেকগুলো। তাই এবছর কটা মতো গাছ কাটবা? 20-22টে, মানে 5 গুণটা দুটো, 22টে। হ্যাঁ, পোষ না দিতে পারলে মানে এই গাছটা এই পাশের থেকে ভালো টাকায় জোর দেওয়া হচ্ছে, এই কারণে এই বড় গাছটাই উঠানামা করতে আবার সহজ হবে। এবার কিন্তু এই তেলা করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, ভাইরা, মানে এবার এরকম তেলা করে একেবারে গাছের নরম কাঠ পর্যন্ত চলে যাবে। তারপরে ওই জায়গায় হচ্ছে চোখ মতো কাটা হবে। যখন এইরকম গাছ কাটবা তখন মাঝে মাঝে আসবো দুই একদিন, বুঝেছ? বিকেলে বা সকালে।
তাহলে চাচাদের মোট কটা আছে খেজুর গাছ?
আমার কোনো গাছ নেই, চারটে না কটা গাছ আছে।
আর সব মেরে দিয়েছ নাকি? আগে মানুষ খেজুর গাছ নিয়ে কামড়া কামড়ি করতো।
আবার কর।
করবে বলে। মানে যখন দাম ছিল না, ইয়ে ছিল, তখন মানে আস্তে আস্তে গাছ নষ্ট করে ফেলে দিয়েছে। মানে 1 কেজি গুড় যদি 1000 টাকা হইতো, তাহলে আবার নতুন করে খেজুর বাগান করা শুরু করে দিতে। বলো। এবার কিন্তু সুন্দর হয়ে গেছে গাছ, ঠিক আছে? মানে এটা চারা গাছ তো, এই জন্যই সুন্দর করে দেখাই না গেল। এই বড় গাছ হলে, এটা হলে আবার অত ভালো করে দেখা যেত না।
তাই হয়ে গেছে।
বালি দিতে হবে। ওই তো, এটা শেষ বন্ধুরা। এই গাছ আবার 15 দিন পরে চাষ দেওয়া হবে, তেলা করা হবে, তারপরে এক সপ্তাহ পরে নলি দিতে হবে নাকি? মানে এখনো 20-25 দিন লাগবে এই গাছে ভাড় টাঙায় রস আনতে।